তো এই যে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি বৃষ্টি ভাব কি সকাল থেকে বৃষ্টি এখন তাও কমছে, তেমন একটা ফোটা ফোটা নাই, অল্প। যাইতেছি হচ্ছে মির্জাপুরে। মির্জাপুরে হচ্ছে শিবমের স্কুলে ভর্তি করাবো। সেই স্কুলের ম্যাডাম বলছে যে এগারোটার পরে আসেন, তো এখন একটা বাজে, এখন যাইতাছি। মনিরবাবু কাজে গেছিল, আইসে, আসার পরে এখন যাইতাছি। উনি বললো যে স্কুলে যাওয়ার দরকার নেই, আমার বাসায় এসে ওইখান থেকে ভর্তি আমি করাই দেবো না। বললাম ঠিক আছে, তো যাইতাছি। আর যে দেখলেন কাকা কতগুলো শাপলা তুলছে, দশ টাকা আটি বিক্রি হয়, ভালোই, খারাপ না। বর্ষাকাল তো গ্রামের মানুষের কাজ নেই, টুকিটাকি বসে থাকতে ইচ্ছা করে না, এর জন্য এটা সেটা করতেই থাকে। এই ঘাস কাটবো গরুর জন্য, এইটা করবো সেটা করবো, বসে থাকে না, একটা না একটা কিছু করবোই। পোলাপান লাফাইতেছে ব্রিজ থেকে, প্রতিদিনে একটা কাজ এদের। ওই কি অবস্থা। আজকে হলো বৃষ্টি সারা সকাল থেকে, তারপরে হয়েছে গরম কম না, এত গরম। ওই দু একদিন আবার হইতেছে গিয়া বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু ওই যে বৃষ্টি হয়েছে তাও গরম। প্রজাপতি ফাল দে দে ফাল ফাল দে গোবিন্দা,
এই ভিডিও করো।
জোরে দে পাপন, দিলি না কে?
হাসাই ফেল বানাইছে তো সে দেব তো।
দে শুয়ে দেবো, ডুব দন না যাবি গে, জলের মধ্যে সস হয়ে গেল কেমনি।
অবস্থা দেখছো এক একটা।
না, আমিও লাভ দিব,
কি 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 করবা কি করবা?
আমিও লাভ দিব।
শিবম লাভ দিব, শিবম বলে লাভ দিব। ও গো সমান হয়ে নাও, পরে লাভ দিও তুমিও। যাও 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 যাও। দেখো তো তো আসে, অটো আসে নাকি, দেখো দেখো দেখ কিভাবে লাফায়, বাপরে। যাও যাও যাও,
ও দিব এখন ভিডিও করা। এই ভিডিও করলো রে, দাও না ভিডিও করো।
করছি তুমি যাও যাও যাও, তুমি যাও, হাঁটো হাঁটো যাও। হ্যাঁ করছি তো, ও তো লাফায় না, যাও যাও যাও।
বান্দরের না গেল।
সসি খেলতেছে, মানে আমাদের গ্রামে বলে সসি মানে শুয়ে দেয়, চোর হয় একজন আর অন্য অন্য বাচ্চাদের শুয়ে শুয়ে দেয়। অনেকে দৌড় ছুটু বলে, এটা সেটা বলে। হ্যাঁ
যখন আড্ডি করতো ভিতরে জল গিয়ে আটকে যেত, তখন তো পেটে যে আড্ডি করতো।
আর ডিক্কি বাবা।
এই যে এমনি হইয়া থাক এরকম।
এই যে শিবম, কই যাইতেছ শিবম? কই যাইতেছ?
ফুল
মির্জাপুর। মির্জাপুর সুন্দর করে বলতে হয়, মির্জাপুর কি?
না
হুম
হাঁটি
চলো হাঁটো। এই যে হ্যাঁ বান্ধব মারা কিন্তু
হ্যাঁ বললাম যাবো তো।
পাখি, দুইটা দুই পাখি।
ঠিক
ওটা অফিসে বহিয়ে বাইরে দিয়ে উনি যায় স্কুলটা মেরে দিয়ে।
তোমার এমন ভাবে ভিডিও করো যে মনে হয় আফ্রিকার জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাবেন।
আরে ও তেরি মানুষ কিছু হয় না, ও খোলা আছে লুৎফা। শিবম, কই যাচ্ছ?
তুই ঠিক।
এই যে এটা হচ্ছে উত্তর পাশ, মেন রোডের সাথেই বাসা। ওই যে মানে মনিবাবুর পছন্দ হয়েছে মোটামুটি। এটা বারান্দা।
বাবু।
রোডের পাশেই এই যে একটা রুম, এখনো কমপ্লিট হয় নাই কাজ, কিন্তু এক তারিখে আমরা যদি উঠি এক তারিখের আগে সব কমপ্লিট করে দেবে। বারান্দা দুইটা জানলা ঘরে, একটা একটা, আর পাশে বারান্দা, আর এই যে রান্না রান্না রুম,
সাথে যাইবে না।
পরে
এই যে রান্না রুম।
সুন্দর করছে পিছনেরটা জায়গা বাজা, হ্যাঁ রং টং করে দিলে সুন্দর দেখা যাবে।
হুম,
এই যে ডাইনিং টেবিল এখানে বাইরে বলতাম
যাও এদিকে যাও। এই একটা হচ্ছে, আর এই পাশে হচ্ছে ওয়াশরুম। এই যে এগুলো এখনো নতুন, এখনো কাজই শেষ হয় নাই। এই যে সুইচ মিস কিচ্ছু লাগায় নাই, কেবল সুইচ টুইচ কিছু লাগায় নাই কেবল।
কি লাগাই দিব এক তারিখের আগে, এক তারিখের আগে লাগাই।
ওটা লাগিয়ে দেখো, দরজাটা দরজাটা লাগিয়ে দেখো যে বাতাস বাতাস আছে একাই বাতাস আর আটকে দাও তো বাবা সিটকে এটা। আর হচ্ছে এটা হচ্ছে মেন রুম, ওই যে এটা এখনো লাগায় নাই মেন দরজা, এই যে মেন দরজা এখনো লাগায় নাই। এই মেন দরজার সাথে একটা বেডরুম, এই যে এই রুমটা বড় আছে। ওয়াশরুম দুইটা হলে ভালো হইতো।
এই ঘরটা আমার পছন্দ হয়ে গেছে।
পছন্দ হয়ে গেছে।
সাথে যাইবে কোন
হুম, ছাদে যান যায় না এগুলা বাসায়, একবারে বাইরে মেরে হাল দেবো।
এই খারাপ তো
ছাদে যাওয়া যায় না, ছাদে যাওয়া যায় না, ছাদে গেলে মারবো।
সাথে যাওয়া না, আমার সাথে গেলে সাথে বেড়া ধরে
চলো,
আজকে এই যে এর মধ্যে
বাসা খারাপ না, ভালোই, কিন্তু একটা ওয়াশরুম দেখে সমস্যা, সবারই একটা এক ওয়াশরুমে এখন লাগবো মনে হয়। দুই ফ্যামিলি লেগে করে নেই, এক ফ্যামিলি লেগে, কিন্তু এত ফাঁকে ফাঁকে রুম দিয়ে ওনাদের ইয়ে ভুল আছে, মানে সিস্টেমে ভুল আছে।
এক ফ্যামিলি লিগে করছে কি
এই পাশে দুইটা বাথরুম হইলো, এই পাশ থেকে এই পাশ থেকে একটা দরজা দিলে আর ওই পাশ থেকে একটা দরজা দিলে দুইটা বাথরুম হইতো এইটুকু জায়গায়।
ছোট করে করো নিয়ে চারটে ফ্ল্যাট আছে,
যে এইটুকু জায়গা রাখার তো কোনো মানে হয় না, এটুকু দরকার ছিল না তো।
কিছু দরজা করে ভিতরে করবার নিকে
ভিতর দিয়ে একটা দরজা রাখতো আর একটা বাইরে রাখতো।
দেখি বাথরুম দেখি।
ওটা বাথরুম না বাবা, ওটা ওই বারান্দার দরজা। আসো। আর হাই কমর নাই, তোমার তো সমস্যা হবো।
আমার মোবাইল ওখানে আমার
হ্যাঁ, এই যে পাশে রুম ভাড়া হয়েছে, এই পাশে ফ্ল্যাট এখনো করা শেষ হয়নি। এই যে পাশে ফ্ল্যাট এখনো শেষ হয়নি।
আজ এক কথা
আসো আসো আসো, কাজ শেষ হয় না,
আরে কোনো সময় যাবে না, এই যে সাথে পরিবর্তে এটা ব্যবহার করে দেবে। এটা বয়ে থাকা পারবো, এই যে এটা বয়ে থাকলে তুমি যখন বের হইবা তখন বয়ে
বস, যাও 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 যাও। তো ওই যে আপাতত হলো এটা দিয়ে রাখছে, এখনো শেষ হয় নাই,
এইটা দিছে কি মাইটা নেই কি
তো দরজা লাগাইবো এক তারিখে কমপ্লিট করবো আর কি আমরা যদি উঠি।
আচ্ছা
ডাল ভাজি একটা দেন, তো ডাল ভাজি খাবেন না শিবম,
ফেরত দিবে
দুইটা কইছো কে?
অনেক দাঁড়াতে
কি খাও শিবম?
দই দিয়া
হ্যাঁ রুটি কি দিয়ে? দই দিয়ে রুটি,
অন্য সিস্টেম
মজা? নাম নাম।
হুম আমি দিই দাও। আর একটু জাল খাই দাও, জাল না এটা এটাও জাল না দেয়।
খাওয়া শেষ শিবম? একা একা যাও না, দাঁড়াও এখানেই। ওই যে গেছিলাম মির্জাপুর, বাসা দেখলেন, দেখাইলাম। বাসায় একটু সমস্যা আছে, কারেন্ট এখনো টানা হয় নাই। প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য আলাদা আলাদা মিটার, তো আমাদের আমরা যেটা নিতে চাইছি সেটার মিটার এখনো নামানো হয় নাই। তো উনি বললো এখন কতদিন লাগে তা তো জানি না, মিটার দরখাস্ত দিব তারপর না বুঝতে পারবো কতদিন লাগে, মানে সামনের মাসে নাও হইতে পারে, আগামী মাসে হইতে পারে। যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি জানাবে আর কি বলছে। তো এসে পড়লাম মির্জাপুর থেকে, দেখে আমি অবাক, মানে মির্জাপুর বাসায় পাওয়া যায় না। আমরা আসলাম না, আরো কত ভাড়াটিয়া ঘুরতেছে বাসার জন্য। মানুষ তো ভালো একটা পরিবেশ খুঁজে, বাসা আছে না থাকা না, দু এক জায়গা আছে যেগুলা মানে সবাই পছন্দ করবে না, তারপরে ওগুলোও থাকে না। দেখা যায় টুলেট লেখা পনেরো দিনের মধ্যে ভাড়া কমপ্লিট। তাই সে বুঝছি বাসা একদম বাতাসে পরিবেশ। ওই যে কাকারে দেখে গেলাম যে শাপলা তুলতেছে, এখন শাপলা তুলতে গেছে। কত সময় লাগছে আমাদের, এক ঘন্টা মতো লাগছে, গেছি আবার আইছি। বাপরে বাপ, ওটা কেরা পালা দিছে একবারে শাপলা, কত শাপলা উঠাইছে, নৌকা ভর্তি।
কারেন্টের ব্যারিয়ার পড়ছে মনে হয়, যে কারেন্টের লোক আইছে। যার সময় দেখে এলাম তুলতেছে, এখনো তুলতে আছে তুলতে আছে, নৌকাটা ভর্তি করে ফেলাইছে। দশ টাকা আটি শাপলা গেছে। তো এই যে আশা কইরা চড়ক বেঁধে রাখছে মানুষ, এই যে এক একবার বর্ষার মধ্যে, গতবারই তো বর্ষার মধ্যে আমি দেখেছিলাম চড়কের মধ্যে কত মাছ পড়ে, কিন্তু এবার জল বেশি হইলই না। এই যে রাস্তা তলিয়ে যায়, ওই যে মন্দিরের ওই সাইডটা তলিয়ে যায়, ওইখানে আলাদা পুল দিতে হয়, এত জল হয়, কিন্তু এবার জলই হইলো না, এই জন্য যে জাল বাঁধে নেই এখনো। এই যেটা কি কিনছো শিবম, দেখি কি কিনছো?
ছিটকারি কিনেছি,
ছিটকানি না, তীর ধনুক।
তীর ধনু কিনেছি।
হ্যাঁ,
যাবা কিভাবে এটা নিয়ে
না এই হাতে নিয়ে এই হাতে যে ধরে যাও।
এই দিক দিয়ে যাও তুমি হেঁটে।
মা?
হ্যাঁ,
দিয়ে রান্না জল দিয়ে
জল দিয়ে তুমি পুল দিয়ে যেতে পারো নাকি? পাকা?
তাহলে একা একাই জানো।
হ্যাঁ
আচ্ছা তাই
যাও
এই ধরেছি দিই, এই দেনগুলো আই দেখি
ধরো। তো এই যে এসে পড়লাম।
বাবা।
তোমার এই
সকাল থেকে অনেক বৃষ্টি আসছিল যখন গেলাম তখনও, এখন আবার ভালো বৃষ্টি নাই, রোদ নাই, চলে আইছি। এই যে স্যান্ডেল খুলে যাইতে, স্যান্ডেল নিয়ে যেতাম
নিয়ে আসবা।
দেখি। তো এই যে বাড়িতে চলে আসলাম, দেখলেন তো বাসা দেখাইলাম আর বাসার প্রবলেমগুলো বললাম। প্রবলেম বলতে সামনে এক তারিখে সম্ভবত ওঠা যাবে না, কারণ হচ্ছে এখনো কারেন্ট আসে নাই, কারেন্টের মিটার কবে আসবে ওনার ফোন দিবে তখন। কিন্তু শিবমকে হচ্ছে হয়তো ওই যে ওই বাসারই নিচতলায় ম্যাডাম থাকে আমাদের গ্রামের, উনি কণিকা দি, তো হয়তো ওনার কাছে প্রাইভেট দিব। প্রাইভেট হয়তো আমি এখান থেকে নিয়ে যাওয়া আসা করব, যতদিন আর কি বাসা ঠিক না হয় ততদিন যাওয়া আসা করব, ওনার কাছে পড়তে দিব। আর স্কুল পড়তে থাকুক এখানে আপাতত। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা আপনাকে নতুন দেখছেন। টাটা।